কোটার বিষয়ে উচ্চ আদালতে রায় না হওয়া পর্যন্ত রাস্তাঘাট বন্ধ করে দুর্ভোগ সৃষ্টি না করতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকার কোটা বাতিলের বিরুদ্ধে আন্তরিক বলেই উচ্চ আদালতে আপিল করেছে। সোমবার সকালে রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় বাস্তবতার আলোকে পেনশন স্কিম চালুর সিদ্ধান্ত হয়েছে জানিয়ে এ নিয়ে রাজনীতি না করার আহ্বান জানান তিনি। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সকালে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের সাথে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
প্রধানমন্ত্রী যে বক্তব্য,
শুরুতেই চলমান কোটা বিরোধী আন্দোলন প্রসঙ্গে কথা বলেন তিনি। জানান, দেশের সর্বোচ্চ আদালতে বিষয়টি বিচারাধীন। উচ্চ আদালতের রায় না আসা পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে।
উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে এবং কোনো প্রকার উত্তেজনা এবং রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি পরিহার করা হওয়া।
পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে আন্দোলন করছে তাকে গ্রহণযোগ্য নয় বলে জানান তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব বিবেচনা করেই এমন সিদ্ধান্ত নিয়েছেন।
এখানে আমলা সুপেরিয়ার না শিক্ষক সুপেরিয়ার, আমরা এই বিতর্কে যাব না। আমরা যাব যার যার মর্যাদা, পদমর্যাদার ভিত্তিতে যেটা বাস্তবসম্মত আমরা সেটাই করতে চাই।
চলমান এসব আন্দোলনে বিএনপির ইন্ধন আছে কিনা তা সময়ই বলে দেবে বলে জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
এ গতিধারায় সব কিছুই সময়ের পরিবর্তনে সব কিছু পরিষ্কার হয়ে যাবে।
Bulbul Ahmed, Bangla T V, Dhaka.